আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অর্গানিক কেমিস্ট্রি থার্ড লেকচার, এবং আজকের এই লেকচারে আমরা ডিসকাস করছি অ্যালকাইল হ্যালাইড। সরি ভুল বললাম, এটা হচ্ছে অ্যালকাইল রেডিকেল। এই অ্যালকাইল রেডিকেল নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমি আশা করছি যে তোমরা এর আগের যে দুটা লেকচার আমরা নিয়েছিলাম সেগুলো দেখেছো। ওগুলো যদি দেখে থাকো তাহলে আজকের লেকচার তোমার কাছে ভালো লাগবে। তো শুরু করি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যালকাইল রেডিকেল, ওকে, বা যেটাকে আমরা বলতে পারি অ্যালকাইল মূলক। ওকে, এটাকে আমরা বলি অ্যালকাইল মূলক বা এটাকে আমরা বলি অ্যালকাইল রেডিকেল। অ্যালকাইল রেডিকেল, এই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো অ্যালকাইল রেডিকেল পড়ার আগে আমরা গতদিনে একটা জিনিস পড়ে এসেছিলাম, সেটা ছিল কি ছিল দেখো একটু, carbon carbon single bond, carbon carbon single bond, এটা হচ্ছে alkane. Carbon carbon double bond, এটা হচ্ছে alkene. Carbon carbon triple bond, এটা হচ্ছে অ্যালকেন। ওকে, এটা আমাদের ছিল। তো আসো এখন আমরা অ্যালকাইল মূলক পড়বো বা অ্যালকাইল রেডিকেল পড়বো। তো কিভাবে পড়বো জিনিসটা একটু মনোযোগ দাও, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। সেটা হলো আমি তিনটা অ্যালকেন লিখি, ওকে, আমি তিনটা লিখবো কি, এই যে অ্যালকাইল রেডিকেল, এটা আমাদের পড়া, এটা আমাদের পড়া। এখন আমি তিনটা অ্যালকেন লিখবো। এই যে CH4, এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে মিথেন, দাও, এটার নাম হচ্ছে methane. CH2, CH3, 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 এটার নাম হচ্ছে ইথেন। লাস্ট একটা দিলাম CH3, CH2, CH3, CH2, CH3, এটার নাম দিলাম প্রোপেন। এই তিনটা নাম একটু দিলাম, একটু দেখো ভালো করে দেখো, একটা হচ্ছে মিথেন, একটা ইথেন, একটা প্রোপেন। এখানে আরেকটা জিনিস আমি লিখে রাখি, এই সবগুলা কিন্তু অ্যালকেন, এই সবগুলা কি অ্যালকেন। এই সবগুলা জেনারেল ফর্মুলা কি CnH2n + 2। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, মিথেন, ইথেন, প্রোপেন, সবগুলো অ্যালকেন, অ্যালকেনের জেনারেল ফর্মুলা এটা। এখন ওইটা এমনি থাক, আমি একটু ভিন্নভাবে লিখি তোমাকে জিনিসটা, ভালো করে বোঝার চেষ্টা করবা। এই হচ্ছে মিথেন, এই হচ্ছে ইথেন, এই যে hydrogen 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 hydrogen. আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আমি যদি এখান থেকে মনে করো এটা মিথেন, চারটা হাইড্রোজেন আছে, একটা যদি হাইড্রোজেন আমি সরাই, এই যে দেখো তো একটা হাত ফাঁকা হয়ে গেল না? তো যদি একটা হাত ফাঁকা হয়, এটাকে আমরা লিখতে পারি কিভাবে? CH3 একটা হাত ফাঁকা, ভালো করে বুঝার কথা বলবা। এইখানে দেখো চারটা কার্বনে দুইটা কার্বন, সবগুলো হাত ফিল আপ আছে, একটা যদি আমি মিশাই ফেলি একটা হাত ফাঁকা হইল। এটাকে আমি লিখতে পারি হচ্ছে CH3 CH2, একটা হাত ফাঁকা। এই বলো বুঝছো কি বুঝো না? I hope বুঝছো। মানে আমি এই যে এখানে মিথেন লিখলাম, ইথেন লিখলাম, প্রোপেন লিখলাম, সেটাই তাই করছি, কিন্তু স্ট্রাকচারাল ফর্মে লিখছি, শুধু একটা হাত সরাই দিছি, একটা হাত সরাই দিছি, মানে একটা হাইড্রোজেন রিমুভ করে দিছি। একটা হাইড্রোজেন রিমুভ করলে একটা হাত ফাঁকা পাই, সেই ফাঁকা হাতটা দেখাচ্ছে। তার মানে আসলে জিনিসটা কি দাঁড়ানো, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন রিমুভ করলে তার একটা হাত, একটা ব্ল্যাঙ্ক হ্যান্ড তৈরি হয়, একটা হাত ফাঁকা হয়, একটা ফাঁকা হাত ক্রিয়েট হয়। এইটাকে আমরা লিখতে পারি, এই জিনিসটাকে আমরা লিখতে পারি কিভাবে দেখো, এই যে এখান থেকে আমি যদি একটা হাইড্রোজেন সরাই, এটাকে লিখতে পারি CH3, একটা হাত ফাঁকা। এটাকে আমি লিখতে পারি CH3 CH2, একটা হাত ফাঁকা। এটাকে আমি একটা হাইড্রোজেন রিমুভ করলাম, এখান থেকে হাইড্রোজেন রিমুভ, এটাকে লিখতে পারি হচ্ছে CH3 CH2 CH2, একটা হাত ফাঁকা। এই বুঝছো কি বুঝো নাই বলো তো? এই বুঝছো সবাই? এই যে মিথেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যা হয় এটাকে বলে অ্যালকাইল রেডিকেল। এগুলো এটা হচ্ছে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যা হয় সেটাই হচ্ছে অ্যালকাইল রেডিকেল। অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যা হয় সেটাই অ্যালকাইল রেডিকেল। এর জেনারেল ফর্মুলা হচ্ছে CnH2n + 1। ওকে, CnH2n + 1। তাহলে এটার নাম কি হবে? মিথ যোগ আইল। তাহলে এটা হচ্ছে মিথ যোগ আইল, METHTHYL। এটা হচ্ছে ইথাইল, এটা হচ্ছে প্রোপাইল। এই বুঝছো কি বুঝো নাই বলো? এটা হচ্ছে methyl radical, ethyl radical, propyl radical. এই যে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যা তৈরি হয়েছে এইটাকে বলে অ্যালকাইল রেডিকেল, অ্যালকাইল রেডিকেল। আর এই অ্যালকাইল রেডিকেলকে এক্সপ্রেস করা হয় আর দিয়ে। কি দিয়ে এক্সপ্রেস করা হয়? আর। এই সবাই বুঝছো? তাহলে আমরা বললাম অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন রিমুভ করলে, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন রিমুভ করলে যে রেডিকেলটা প্রডিউস হয় এই রেডিকেলটার নাম অ্যালকাইল রেডিকেল। জেনারেলি এক্সপ্রেস করা হয় কি দিয়ে? আর দিয়ে। এখন আসো আমরা একটা জিনিস, এখন একটা জিনিস আমরা বলি, সেই জিনিসটা হচ্ছে দেখো এটাই লাস্ট আজকের লেকচারে এই জিনিসটা বলে তোমাদেরকে ছেড়ে দিব। সেই জিনিসটা হচ্ছে দেখো, আমরা এটাকে লিখতে পারি হচ্ছে কি, মনে করো এটা CH4, এইটাকে দেখো তো আমি এইভাবে লিখতে পারি কিনা, CH3 একটা H, দেখো তো এই CH3H কিন্তু অ্যালকেন। আচ্ছা, এখন আমি এটাকে এইভাবে লিখতে পারি কিনা, এটাকে শুধু CH3টা নিলাম, CH3। আচ্ছা, CH3 কি আর না, একটু আগে বললাম CH3 alkyl radical, কারণ অ্যালকেন থেকে হাইড্রোজেন রিমুভ করলে যা তৈরি হয় সেটা অ্যালকাইল রেডিকেল। তো এটা যদি অ্যালকাইল রেডিকেল হয় তাহলে এই জায়গায় বলতে পারি আমি আর, এই যে দেখো এর জায়গায় বলতে পারি আর, এই যে CH3R, আর এর সাথে যদি এইচ দেই তাহলে কি হয়? অ্যালকেন হয়। তাহলে আর এর সাথে যদি এইচ দেই তাহলে এটা কি হয়ে যায়? অ্যালকেন। তাহলে অ্যালকেন মানে আর এইচ মানে অ্যালকেন। এই যে আবার বলতেছি CH3H, এখান থেকে শুধু CH নিলাম, এই যে CH নিলাম, তার মানে আর, আর এর সাথে এইচ দিলে অ্যালকেন, তার মানে আর এইচ একটা অ্যালকেন। লাস্ট আমি যদি এখন তোমাকে বলি CH3 CH3, তাহলে এই CH3 এটা একটা আর, একটা বন্ড দাও, এই CH3 এটা একটা আর, তাহলে এই যে আর বন্ড আর এটা কি? এটা অ্যালকেন। তার মানে তুমি যদি কখনো দেখো আর বন্ড এইচ অথবা আর বন্ড আর, তাহলে বুঝবা এটা হচ্ছে অ্যালকেন। সরি ভুল বললাম, তাহলে বুঝবা এটা হচ্ছে, হ্যাঁ ঠিকই তো ছিল, ঠিকই তো ছিল, R bond H R bond R, এটা হলো অ্যালকেন। ক্লিয়ার? তাহলে এটা হবে অ্যালকেন। সো আমরা পড়তেছিলাম অ্যালকাইল রেডিকেল বা অ্যালকাইল মূলক, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন রিমুভ করলে যা অবশিষ্ট থাকে সেটাকে বলে অ্যালকাইল রেডিকেল। এইখানে অ্যালকেনের চেয়ে হাইড্রোজেন থাকবে একটা কম, নামের শেষে বসে আইল, যেমন মিথেন থেকে হাইড্রোজেন সরাইলে মিথাইল, ইথেন থেকে হাইড্রোজেন সরাইলে ইথাইল, প্রোপেন থেকে হাইড্রোজেন সরাইলে প্রোপাইল। আর কি হবে যদি এখান থেকে আমরা পেলাম R bond H R bond R, এটা হবে অ্যালকেন। I hope এই পর্যন্ত সবাই বুঝেছো। পরের ক্লাসে আমরা ডিসকাস করব ফাংশনাল গ্রুপ এবং হোমোলোগাস সিরিজ নিয়ে। I hope তোমরা আমাদের প্রথম তিনটা লেকচার বুঝেছো, এবং এই লেকচার উপর বেস করে আমরা যদি আর দুইটা বেসিক ক্লাস নেব, তারপরে আমরা ফুল রিয়াকশনে চলে যাব। তো আমি এক্সপেক্ট করতেছি তোমাদের কাছে যে তোমরা লেকচারগুলো দেখবা, সে অনুযায়ী লিখে লিখে প্র্যাকটিস করবা এবং পরের ক্লাস করবা। I hope তোমাদের এই চ্যাপ্টারে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। ভালো থাকবে সবাই, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।